দেওয়া হল টেকনাফ, তেঁতুলিয়া বা টেটুলিয়া, সিকিম এবং কলকাতা। সকালেই হাওয়া পরিষ্কার। এক, টেকনাফ, বাংলাদেশ। আজকের আবহাওয়া, দিনটি বেশ রৌদ্রোজ্জ্বল ও পরিষ্কার থাকবে। সাধারণত বৃষ্টি নেই বা খুবই কম সম্ভাবনা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আকাশ পরিষ্কার বা ধূমকেতুর মতো থাকবে। ঘূর্ণায়মান বৃষ্টি বা ঝরঝরে বৃষ্টির সম্ভাবনা খুব কম। The weather channel plus one. তাপমাত্রা সর্বোচ্চ ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস দিন, সর্বনিম্ন সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস রাত। হিউমিডিটি মাঝারি। বাতাস হালকা থেকে মাঝারি পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে। সার সংক্ষেপ, উজ্জ্বল খোলা আকাশ, গরম দিনের তুলনায় রাতে হালকা ঠান্ডা। মেঘের ছবি। দুই, তেঁতুলিয়া, বাংলাদেশ, রংপুর। আজকের আবহাওয়া, আজ তেঁতুলিয়ায় আকাশ আংশিক মেঘলা থেকে হালকা মেঘে ঢাকা, রোদ আলোকিত থাকবে কিন্তু অনেকটাই পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। Weather underground plus one. তাপমাত্রা সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাস হালকা, সাধারণত পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিক থেকে। সার সংক্ষেপ, গরম দিনের সাথে সন্ধ্যায় হালকা ঠান্ডা অনুভূত, আকাশ আংশিক মেঘলা। বরফের ছবি। তিন, সিকিম, ভারত। আজকের আবহাওয়া, সিকিম অঞ্চলে যেমন ইয়াংথাং বা টিংচিমে আজ আবহাওয়া মেঘলা থেকে আংশিক মেঘলা থাকতে পারে। দিনের তাপমাত্রা তুলনামূলক কমে শীতল থাকবে। The weather channel plus one. তাপমাত্রা সর্বোচ্চ তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পাঁচ থেকে আট ডিগ্রি সেলসিয়াস। বাতাস হালকা, শীতল। সার সংক্ষেপ, ঠান্ডা দিন, আকাশ আংশিক মেঘলা, শীতের অনুভূতিতে বৃদ্ধি। মেঘের ছবি। চার, কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। আজকের আবহাওয়া, কলকাতায় আজ আবহাওয়া অপরিবর্তিতভাবে মৃদু ও হালকা আকাশ ছায়া বা মেঘাচ্ছন্ন থেকে পরিষ্কার। তাপমাত্রা সমগ্র দিনে আরামদায়ক থাকবে। দিনের আলো বেশ পরিষ্কার। তাপমাত্রা সর্বোচ্চ বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। বায়ু গুণমান কিছু কিছু সময় ভালো থেকে মাঝারি হতে পারে, বিশেষত সান্ধ্যোত্তর সময় কুয়াশার মতো হেজ থাকতে পারে। The Times of India. সার সংক্ষেপ, গরম নয়, আরামদায়ক দিন, দিনভর মাঝারি আকাশ, রাতের দিকে হালকা কুয়াশা বা হেজ।